মিম ফাতেমার আব্বুর বার্থডেতে মিম ফাতেমা গিফট করছে, এখন আমাদেরকে ট্রিট দেওয়ার জন্য মেয়েদেরকে দিবে, সেই সাথে আমিও ফ্রি, আমিও যাচ্ছি এখন ট্রিট খাইতে।
Wonderful, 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 heavy, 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 খুব সুন্দর, ভেরি nice, very nice.
আমাদের সাথে কেমন লাগছে তোমার কাছে gift? হ্যাঁ, খুব সুন্দর, Very nice. চলো,
আমার হাই দাও সবাই।
আজকে হাওয়াতে এসে তো আমাদের কাছে অনেক ভালো লাগছে। এটা মিরপুর বারোতে, আর এখানে আমরা আগেও কয়েকবার আসছি। আপনারা চাইলে অনেকেই আসতে পারেন, এখানে খুবই সুন্দর একটা প্লেস, ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য অনেক পারফেক্ট একটা জায়গা, খুবই সুন্দর। আর আমার মিম ফাতেমা তো ছবি উঠানো নিয়ে সবসময় ব্যস্ত থাকে, আজকেও তার কোনো ব্যতিক্রম নাই। আর মিম ফাতেমা কেন, সবাই এখানে আসলে ছবি উঠাচ্ছে। হাওয়াতে এসে দেখি খুব সুন্দর গানের একটা কনসার্ট হতেছে। যখনই আমরা আসি কোনো না কোনো প্রোগ্রাম থাকেই, জন্মদিন অথবা কোনো পার্টি থাকে। আজকেও ছিল। কতক্ষণ আমরা নিচে এগুলো দেখে এখন উপরে চলে আসছি। আর আজকে আমরা অর্ডার করছি নান আর একটা স্পেশাল ফালুদা। হাওয়ার ফালুদাটা তো খেতে অসম্ভব মজা।
হাওয়াতে অত্যাধিক হাওয়া, খুবই ভালো লাগছে। Wonderful, good, thank.
হাওয়াতে এসে দেখি প্রচন্ড হাওয়া আর হাওয়া। তো খুব ভালো লাগলো আজকের ঘোরাফেরা এবং খাওয়া দাওয়া। এখান থেকে
অনেক সুন্দর ভিউ।
দেখো তুমি ফাতেমা মিমের আব্বুকে গিফট দেওয়াতে, বার্থডে গিফট দেওয়াতে আজকে আমাদেরকে ট্রিট দিতে নিয়ে আসছে হাওয়াতে। আর হাওয়াতে এসে তো আজকে অনেক ভালো লাগছে, খুবই হাওয়া আজকে, বাতাস, প্রচুর বাতাস। এই কয়দিন অনেক গরম ছিল, আজকে অনেক বাতাস, খুব ভালো লাগলো। তো আজকের ভিডিওটা এখানেই রেখে দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।